শনিবার থেকে রবিবার লাগাতার বৃষ্টিতে রীতিমতন বিপর্যস্ত নারায়ণগড় দাঁতন এক নম্বর ও দাঁতন দু নম্বর কেশিয়ারি মোহনপুর ব্লকের বিস্তীর্ণ এলাকা। কেলেঘাই নদীর জল বেড়ে নারায়ণগড়ের বেলটি এলাকায় ব্রিজের ওপর জল উঠে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এলাকায়। নারায়ণগড় থেকে কেশিয়ারির খাজরা যাওয়ার রাস্তায় জল দেখা যায়। অপরদিকে বাগই খালের জল বাড়ায় দাঁতন দু নম্বর ব্লকের একাধিক এলাকা জলমগ্ন হতে শুরু করেছে। মোহনপুরের বিস্তীর্ণ এলাকায় ধান জমি চলে গিয়েছে জলের তলায়। শিয়ালসাই গ্রাম পঞ্চায়েতের সিঙ্গারই গ্রামে অতিবৃষ্টিতে প্রায় দেড়শো বছরের বেশি পুরনো একটি নিম গাছ পড়ে গিয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে গ্রামে। একাধিক এলাকায় বিদ্যুতের খুঁটি ও গাছ পড়ে গিয়েছে। কেশিয়ারির বেনাডিহা এলাকায় খালের জল বাড়ায় রাস্তার ওপর দিয়ে বইছে জল।
নমস্কার, আমি আপনাদের প্রিয় ইন্দ্রাণী। আপনারা আমাকে দেখেছেন স্টার জলসায় বরণ ও নবাব নন্দিনী সিরিয়ালে। আমি আসছি আগামী থার্ড অক্টোবর আপনাদের প্রিয় শহর বেলদাতে সিস্টেম ইনফোটেকের নতুন মেগা শোরুমের উদ্বোধনে। সবার আমন্ত্রণ রইল। Thank you, দেখা হচ্ছে, টাটা।